Kashmir এর পেহেলগামে সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন নিহতের ঘটনাকে কেন্দ্র করে ভারত Pakistan এর মধ্যে উত্তেজনা চরমে। গত বাইশ এপ্রিলের এই হামলার দায় শুরু থেকেই Pakistan এর ওপর চাপাচ্ছে ভারত। তবে ইসলামাবাদ অভিযোগ প্রত্যাখ্যান করে স্বচ্ছ তদন্তের প্রস্তাব দিয়েছে। এ অবস্থায় ভারতের অভিযোগ উড়িয়ে দিয়ে Pakistan এর পক্ষ নিয়েছে সাতান্নটি মুসলিম দেশ নিয়ে গঠিত সংস্থা ওআইসি। ওআইসির যৌথ বিবৃতিতে বলা হয়, ভারতের ভিত্তিহীন অভিযোগ দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি আরও উত্তপ্ত করছে। সংস্থাটি Kashmir ইস্যুতে জাতিসংঘের প্রস্তাব অনুযায়ী গণভোটের দাবি জানিয়ে বলেন, দীর্ঘদিনের এই অমীমাংসিত সমস্যা শান্তির পথে বাধা। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানানো হয়। উত্তেজনা প্রশমনে ব্যর্থ হয়ে উভয় দেশ পাল্টা পদক্ষেপ নিয়েছে। ভারত আটারি সীমান্ত বন্ধ, পাকিস্তানি ভিসা বাতিল এবং সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করেছে। পাল্টা জবাবে Pakistan সিমলা চুক্তি স্থগিত, ভারতীয় আকাশসীমা নিষিদ্ধ ও বাণিজ্য বন্ধ ঘোষণা করেছে। Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সিন্ধু চুক্তি স্থগিতকে যুদ্ধের ঘোষণা আখ্যায়িত করে বলেন, পানির অধিকার রক্ষায় যে কোনো মূল্য আমরা দেব। সীমান্তে প্রতিদিন গোলাবর্ষণের পাশাপাশি উভয় পক্ষ ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হামলাকারীদের কঠিনতম শাস্তি ও সেনাবাহিনীকে পূর্ণ স্বাধীনতা দেওয়ার ঘোষণা দেন। News desk, Bridge Bangla twenty four.